প্রতিদিনের মতো আজকেও জাল ফেলাইছে সেই মাসুন দিয়ে হাড়ি কাটার বিলে। একবারই জাল ফেলাইছে, দেখবো কত মাছ হয়। আর আজকের মাছ নিয়ে যাবে পাবনা, ঈশ্বরদী,
এ মাছটা দেবো পাবনা ঈশ্বরদী, আরো পাবনা রাজশাহীর এই মিরে কি হাট বলো দিনে, বানেশ্বরের হাট, বানেশ্বর হাট।
আর কোন জায়গায় যাবে? বানেশ্বরী হাটেও চলে যায় মাছ।
3-4টে টাক লাগা দিছে আজকে, বুঝছেন?
বুঝছি,
4 টাক মাছ দিয়ে দেবো। আর এই খামারে তুমি প্রত্যেক বছর মনে করেন যে 1-1 কোটি টাকা কামাই হয় ইনশাল্লাহ। আমাদের দেয় না, কত বড় খামার।
কত বড় একটা খাল, এটা একটা বিল, বিল
আবার এনে গরিব মানুষ আসলে পারলে হাত খালি দিয়ে আমরা মাছ দিই।
মাছ দিতেন না। একেবারে মাছ ধরার কড়া প্রস্তুতি যাকে বলা হয়। এই অ্যাঙ্গেল থেকে জাল ফেলায় ওইখান দিয়ে জাল টানতে টানতে আবার এইখানে এনে মিলাতে হবে। আর সব মাছ তো এই দিক দিয়ে উঠবে না।
জি জি জি।
আজকে যে জালে কি পরিমাণের মাছ উঠবে একেবারে বলার বাইর। মাছের একেবারে বন্যা বয়া গেছে রে ভাই, এত পরিমাণের মাছ আছে এই জায়গা। সব মাছ মনে হচ্ছে এই জঙ্গলের ভিতর ছিল।
মহিলা মাছ খালি পলা পলা।
পলাই না, এটা তো নতুন একটা টেকনিক দেখালেন।
জি জি জি। না, মহিলা মাছ তো খালি জোর জঙ্গল পলা। তাই
তো অবশেষে জাল ওঠানো কমপ্লিট, এখন শুধু মাছগুলো ধরা আছে বাকি।
যাবো। এটা মহিলা মাছ বুঝছেন, মহিলা মাছ।
কি মাছ? মহিলা মাছ, শুধু লেজ বাড়ি পারে।
জি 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 জি, এটা মহিলা মাছ।
উপরে
এটা 20 থেকে 15 মণ মাছ আমরা ছাড়ছি।
উপরে আর উপরে এই জায়গা ছাড়ছিলেন।
20 মণ। হ্যাঁ,
এই মাছগুলো তো এখনো বড় হয় নাই, কতদিন লাগবে না?
না বেশি না, আরো মাস খানেক লাগবে।
এত আর উপরে এত পরিষ্কার হলো কিভাবে মাছগুলিয়া?
এটা পরিষ্কার হলো, এটা হলো তোমার মহিলা মাছ। মহিলা মাছ চিরদিন সুন্দর।
মহিলা মাছ না, সুন্দর না?
জি, ওই যে মহিলা মাছ কালা মানুষের
আর একটু বেড়ে।
25 কেজি বানা একবারে।
সাজালে ডক দেওয়া যায় না, এও দেন মহিলা মাছ করে।
হ্যাঁ।
হ্যাঁ।